আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমিক, আজকে আমরা দুইটি তিনটি জায়গায় গাছ ডেলিভারি দিচ্ছি। এটা যাবে রংপুর সদর থেকে এক বড় ভাই দশটা দশ জাতের দশটা গাছ অর্ডার করেছেন। একই মাপে দেখেন নিলাম, ডগমা আছে, ব্ল্যাক স্টার আছে, ব্যানানা আছে, কিং তাইওয়ান, বুনয় কিং, যাই। এই দেখেন গাছগুলো কীরকম সুন্দর সুন্দর। এটা হলো ডগমা, এটা হলো ব্ল্যাক, এরকম সুন্দর সুন্দর ভালো গাছ আছে। তারপরে এটা আপনার হাজীগঞ্জ থেকে একবার একটা চ্যাংমাই রেড আইভারি যাকে বলা হয়, এই যে দেখেন কত বড় বড় হয়েছে আমগুলো। একটা আমের অর্ডার করেছেন, খুবই সুন্দর আঁশবিহীন একটা আম এবং মাংস পুষ্ট একটা আম রেড আইভারি। তারপরে আছে আপনি হলো এই যে দেখেন বারি ফোর, দেখেন গাছগুলো কীরকম, এক একটা আম প্রায় সাতশো গ্রাম করে হয়ে গেছে প্রায়। দেখেন গাছগুলো দশ ফিট চাইছেন, মধ্যে প্রায় আট নয় ফিট হবে। এই যে দেখেন এটা হলো অর্ডার করেছেন আপনার নড়াইল থেকে এক প্রবাসী ভাই। এই যে দেখেন পাঁচটি গাছের অর্ডার করেছেন, একটা বারি ফোর একটা ব্যানানা। দেখেন কীরকম গাছ দেখছেন। তারপরে আছে একটা সাইকেল যাই, এই দেখেন বড় বড় আম এবং দশ ফিট বারো ফিট হবে গাছগুলো, প্রায় চারটে পাঁচটা আম আছে গাছে। এই এইটা একটা আম গাছ আছে, সুন্দর একটা আম দেখেন, রেড পালমার, খুব সুন্দর একটা আম দেখেন, কালারফুল একটা আম, খাইতে এত মিষ্টি। প্রায় চোদ্দ প্রায় চোদ্দটা আনতে ফলন আছে গাছে, খুব সুন্দর গাছ, বড় সাইজের। এই যে দেখেন আমগুলো কীরকম কালার হয়েছে, এই প্রায় কালার আসা শুরু হয়ে গেছে প্রায় আম একটু। এই যে দেখেন কালারফুল আমের মধ্যে রেড পালমার খুব একটা সুন্দর আম এবং শক্তি ক্ষমতা অনেক বেশি। তারপর আপনার আর এক বড় ভাই দুটো অর্ডার করেছে
গোপালগঞ্জ।
গোপালগঞ্জ থেকে এক বড় ভাই দুটো অর্ডার করেছেন, দুইটা বাড়ি পর। উনি চাচ্ছে ভাই গাছ বড় বড় দেবেন, আম কম হলেও চলবে। আর একটা লিপু লিচু গাছ চাঙা থ্রি, এই যে দেখেন কত সুন্দর ভালো গাছ, এই যে দেখেন কীরকম, প্রায় সাত ফিট কাছাকাছি গাছ। এরকম সুন্দর কোয়ালিটির গাছ যদি নিতে চান অবশ্যই ভাই ভাই নার্সারিতে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে অথবা মেসেঞ্জার। ইনশাল্লাহ সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এগুলো গাছে ছাদেরও পাবেন এবং আপনারা মাটিতেও লাগাতে পারবেন। সব আইটেমের গাছ আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
সময়।